ব্রেকিং নিউজ, নতুন ক্রীড়া মন্ত্রী আসিফ মাহমুদের এ কেমন চমক, সবাইকে অবাক করে দিলেন আসিফ মাহমুদ। দীর্ঘ চার বছর পর আবারও জাতীয় দলে ফিরছেন সাব্বির রহমান। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দলে ফিরছেন সাব্বির। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। জাতীয় দলের শুরুটা ছিল স্বপ্নের মতো। শুরুতে নানা খ্যাতি অর্জন করে পুরো বিশ্বকে অবাক করে দিয়েছিলেন সাব্বির, কিন্তু সে তার নিজের ক্যারিয়ারটা নষ্ট করেছে নিজ হাতে। শত শত নারীদের সাথে অবৈধ সম্পর্কের ফলে দল থেকে বাদ পড়েছেন। নাজমুল হাসান পাপনের মেয়ের সাথেও সম্পর্ক ছিল, সেই কারণে জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছে তাকে, আর কোনো সুযোগ পায়নি। কিন্তু বাংলাদেশের বাজে ফর্মের কারণে ক্রীড়ামন্ত্রী আবারও সাব্বিরকে একটি সুযোগ দিতে চায়। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নতুন টি টোয়েন্টি দল ঘোষণা করবে। বিসিবির এক কর্মকর্তা থেকে জানা যায়, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলছেন সাব্বির। এবং কি আসিফ মাহমুদ এক সংবাদ সম্মেলনে এটাও বলেছেন যে শান্ত, লিটন, সৌম্যকে অনেক সুযোগ দেওয়া হয়েছে, আর কোনো সুযোগ পাবে না তারা, তাদের বিকল্প হয়ে দলে ফিরছেন সাব্বির। তো দর্শক, সাব্বির রহমান দল ফেরাতে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।